জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, ভারতের বর্ষে আরএসএস যেহেতু ক্ষমতার মসনদে বসে আছে, অর্থাৎ স্বাধীনতার পর যে সংগঠনটি স্বাধীনতার আন্দোলনে কোনো ভূমিকা ছিল না, সেই আন্দোলন সেই সেই সংগঠনের প্রচারকরাই এখন ভারতবর্ষের ক্ষমতাসীন গোষ্ঠী। স্বাভাবিকভাবেই এই ক্ষমতাসীন গোষ্ঠী যেহেতু তারা স্বাধীনতা সংগ্রামে তাদের অংশগ্রহণ ছিল না, এবং তারা আমরা এটাও জানি যে আরএসএস আমাদের তেরঙ্গা পতাকা, যে জাতীয় পতাকা, সেটাকে মানছে মানতে চাইছিলেন না, চাইনি, এবং আমাদের দেশের যে সংবিধান সেই সংবিধানকেও তারা মানতে চায়নি, আম্বেদকারকে তারা মানতে চায়নি। আপনারা সকলেই জানেন, না জানলেও এটা জেনে রাখুন যে যে উনিশশো ছাপ্পান্ন সালে মানে উনিশশো পঞ্চাশ সালে যে ছাপ্পান্ন সাল উনিশশো পঞ্চাশ সালে হিন্দু কোড বিল নামে যে বিলটি সংসদে এনেছিলেন আইনমন্ত্রী হিসাবে, আমাদের দেশের আইনমন্ত্রী হিসাবে আম্বেদকর, সেই হিন্দু কোড বিলের বিরোধিতা করেছিলেন করেছিলেন সবচেয়ে বেশি বিরোধিতা করেছিলেন এই আরএসএস করেছিল আরএসএস এবং হিন্দু মহাসভা রামলীলা ময়দানে রীতিমতো মিটিং করে, সভা করে হিন্দু মহিলাদের পুরুষের সময় সমান অধিকার দেওয়ার বিপক্ষে আন্দোলন শুরু করেছিল এবং তাদের বক্তব্য ছিল এ ধরনের আম্বেদকর এটা একটা মহা পাপ কাজ করছেন, যেটা তাদের এর পক্ষে, তাদের হিন্দু সংস্কৃতির পক্ষে বিপজ্জনক বলে মন্তব্য করেছিলেন। এবং আপনারা এটাও জানেন যে হিন্দু মহাসভার তীব্র আন্দোলনের চাপে শেষ পর্যন্ত আইনমন্ত্রীর পদ থেকে আম্বেদকরকে পদত্যাগ করতে হয়েছিল। বর্ণ হিন্দুদের চাপে দলিত হিন্দু আম্বেদকরকে ধর্মান্তর পরিবর ধর্মকেও পরিবর্তন করতে হয়েছিল। আজকে দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন। এই জন্মদিন আর একই সঙ্গে এদেশের বিজয়, আমাদের পশ্চিমবাংলায় বাঙালিদের মধ্যে বিজয়ার অনুষ্ঠান চলছে, অর্থাৎ আজকের দিনে দুর্গাপুজোর সমাপ্তি ঘটল এবং মা উমা ফিরে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। এই উপলক্ষে আমরা সমস্ত আমাদের আপামর বাঙালি সমাজকে জানাচ্ছি আমাদের বাংলা জনরবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। অন্যদিকে সারা দেশ জুড়ে পালিত হচ্ছে দশেরা উৎসব। এই দশেরা উৎসবের অর্থ হচ্ছে রাম রাম জয়, মানে দশেরা উৎসবের উৎসবেরও আমরা সকলকে স্বাগত জানাচ্ছি এবং সব উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা মনে আপনাদের মনে আছে কিনা জানি না, শুধু এটুকু বলবো, আজকের এই দোসরা অক্টোবর দশেরা দশেরার দিন বা বিজয় বিজয়ের দিন যদি আমরা মনে করি, এ দিনটি ভারতের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ দিন হিসাবে বিবেচিত হবে, বিবেচিত হয়ে হয়ে থাকে। প্রথম কথা, উনিশশো পঁচিশ সালের দোসরা অক্টোবর আর ঠিক বিজয়ের দিনে, দোসরা অক্টোবর ছিল কিনা জানা নেই, কিন্তু বিজয়ের দিনে অর্থাৎ শারদীয়া বিজয়ের দিনে সাতাশে সম্ভবত সাতাশে সেপ্টেম্বর ছিল সেদিন, সেদিন শত সেদিন আরএসএস নামক একটি সংগঠনের জন্ম হয়েছিল, যে হেডওয়ার্কার হেডওয়ার্কারের নেতৃত্বে হেডওয়ার্কারের নেতৃত্বে যিনি চেয়েছিলেন যে এদেশকে হিন্দু দেশ হিসাবে গড়ে তোলার, হিন্দু রাষ্ট্র হিসাবে গড়ে তোলার তার ব্রত ছিল এবং তিনি সর্বদা মনে করতেন যে ব্রিটিশের সঙ্গে সংযুক্ত রেখে তাদের কাজ করতে হবে, পরাধীন দেশে হিন্দুদের উচিত নয় ব্রিটিশের সঙ্গে সংঘাতে যাওয়া। তো এই এই মতাদর্শে আরএসএস তৈরি হয়েছিল এবং হিন্দু রাষ্ট্র গড়ার মতাদর্শে তৈরি হয়েছিল এবং অভিন্ন ভারতবর্ষ গড়ার উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছিল। অভিন্ন ভারতবর্ষ বলতে যেটা বোঝায় শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান মিলে একটা অভিন্ন ভারতবর্ষের কথা কল্পনায় বাস্তবায়িত করার চেষ্টা করা হয়ে থাকে আরএসএসের চিন্তা ভাবনায়, আরএসএসের সংবিধানে। অন্যদিকে আমরা জানব যে আরএসএস তারপরে দীর্ঘদিন আরএসএসের দীর্ঘদিন তারা স্বাধীনতা আন্দোলনে তেমন কোনো তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা নেই এবং আমরা এটাও জানি যে মহাত্মা গান্ধীর হত্যার সঙ্গে আরএসএসের কর্মী না হলেও আরএসএসের সঙ্গে তার যোগ সাজগ ছিল, নাথুরাম গডসে হত্যা করেছিলেন। তো এটা হচ্ছে যে বিজয়ের দিনে আরএসএসের যাত্রা শুরু হয়েছিল, আজকে সেই বিজয়ের দিনেই আরএসএস একশো বছর পূর্ণ করলো। একটা তা কাকতালীয় হলেও ভাবার বিষয়। উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে দোসরা অক্টোবর আমাদের দেশের ভারতের সংবিধানের প্রণেতা এবং আমাদের দেশের প্রাক্তন আইনমন্ত্রী প্রয়াত বা ভীমরাও আম্বেদকর এই দোসরা অক্টোবর বিজয়ার দিনেই তিনি তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। সেই বৌদ্ধ ধর্মেরই যেদিন সেই গ্রহণ উৎসবে, সেই গ্রহণ সমারোহে অন্যতম যারা সাক্ষী ছিলেন সেই দাদা সাহেব দাদা সাহেব গাভাই, অর্থাৎ আমাদের প্রধান বিচারপতির বাবা, তার স্ত্রী অর্থাৎ প্রধান বিচারপতির মাতা কমলা তাই গাভাইকে আজকে পাঁচই অক্টোবর অমরাবতীতে আরএসএসের যে অনুষ্ঠান হয়েছে হওয়ার কথা, সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং এই আমন্ত্রণকে ঘিরে সমগ্র দেশ জুড়ে একটা আলোড়ন পড়ে গেছিল। সোশ্যাল মিডিয়া থেকেই শুরু করে একাধিক মিডিয়াতে এই বিষয়টি চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। কদিন আগেই আমার এক বন্ধু বহু বহু বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করেন, ভালো লেখেন, তিনি আমাকে ফোনে বললেন, ভাই আপনি দেখলেন যে কী অবস্থা, আমাদের দেশের প্রধান বিচারপতি বি আর গাভাই কথায় কথায় সংবিধানের কথা বলেন, কথায় কথায় নিজেকে আম্বেদকর বাদী বলে অভিহিত করেন। সেই আম্বেদকর বাদী এবং তার বাবা একজন এমপি ছিলেন, বিহারের রাজ্যপাল ছিলেন, এবং তার সত্ত্বেও তিনি তার মাতা অর্থাৎ গাভাইয়ের মা আরএসএসের সভায় যাচ্ছেন। তাহলে এও কি ডিওয়াই চন্দ্রচূড়ের মতো গোপনে গোপনে আরএসএসের সঙ্গে যোগসূত্র আছে? আপনার কি মনে হয়? সেদিন আমি বলেছিলাম যে আমার মনে হয় না ডিও মানে বি আর গাভাইয়ের মধ্যে কোনো রকম চটুলতা আছে, কোনো রকম চালাকি রয়েছে। আমার মনে হয় তিনি যেটা বিশ্বাস করেন তার অভিন্নতা রয়েছে, তিনি একটা আদর্শে বিশ্বাস করেন, তিনি যে কথাগুলো বলেন সে কথাগুলোর মধ্যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ কথাবার্তা বলেন, তার মধ্যে একটা আলাদা গ্ল্যামার কাজ করে। তার মা কমলাতাই গাভাই, ডক্টর কমলাতাই গাভাই উনিশশো সত্তরের দশকে যিনি ডক্টরেট করেছেন, এবং আমরা অবাক হয়ে ভাবছি যে এরকম একজন মহিলা যিনি তার স্বামীর নামে ট্রাস্ট করে ওই নাগপুরের অমরাবতীর আশপাশে আপনারা যদি দেখেন তিনি বিরাট বড় স্কুল করেছেন পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য, দলিত সম্প্রদায়ের জন্য। এবং শুধু তাই নয়, সমগ্র দেশের দলিত আন্দোলন, পিছিয়ে পড়া আন্দোলনের পাশে এই মহিলা রয়েছেন। চুরাশি বছর বয়সেও এখনও তরুণীর মতো কাজ করেন, ছুটে যান। সেই তরুণী, সেই চুরাশি বছরের মহিলাকে যখন আরএসএস আমন্ত্রণ করে, কার্ড ছাপানো হয়, শোনা যায় শোনা যাচ্ছে যে আরএসএসের কিছু নেতা তার অফিসে গিয়েছিল, গিয়ে কথা বলেছিলেন। বলার পরে তিনি সম্মতি দেবেন কি দেবেন না সেটা নিয়ে না চিন্তা করেই তার নাম কার্ডে ছাপানো হয়ে যায়। কার্ড ছাপানোর পরে তখন বিতর্কটার জন্ম হয় এবং তখন জানা যায় তিনি যাবেন না বলে জানিয়ে দেন, তিনি রাজি নন। পরবর্তীকালে তার বড় ছেলেকে এ বিষয়ে কনভিন্স করেন হয়তো, তার বড় ছেলে দেখলাম মিডিয়ার সামনে এসে তিনি বললেন যে যে আমার মা যাবেন, অনুষ্ঠানে যাবেন। কিন্তু তারপরেও প্রশ্ন উঠতে শুরু করলো যে কেন কেন তিনি কেন প্রধান বিচারপতির মা কেন এই অনুষ্ঠানে যাবে, এটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করতে শুরু করলো। এই তো তার ছেলের নাম হচ্ছে ডক্টর রাজেন্দ্র গাভাই। রাজেন্দ্র গাভাই সাংবাদিকদের কাছে বলেন যে আমার মা অনুষ্ঠানে যাবেন, কিন্তু প্রশ্ন উঠতে শুরু করলো, মিডিয়াতে ব্যাপক চর্চা শুরু হলো, কিছু কিছু নিরপেক্ষ মিডিয়া প্রশ্ন তুলতে শুরু করলো যে কেন যাবেন প্রধান বিচারপতির মা আরএসএসের মতো একটি সামায় মানে সংগঠনের, যে সংগঠন হিন্দুত্ববাদে বিশ্বাস করেন, যে সংগঠন মনে করেন আমাদের রাষ্ট্র হিন্দু রাষ্ট্র করতে হবে, যে সংগঠন মনে করে মুসলমানদের এখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে থাকতে হবে, সেই সংগঠনের অনুষ্ঠানে যে যে সংগঠন দীর্ঘদিন ধরে জাতীয় পতাকাকে তুলতে চায়নি তাদের তাদের এতে তাদের অফিসে, অর্থাৎ নাগপুরের যে সদর দপ্তর, সেখানে তার জাতীয় পতাকা তুলতে দেয়নি। জাতীয় পতাকা উঠে দু হাজার দুই সালে প্রথম জাতীয় পতাকা উঠেছে নাগপুরের আরএসএস অফিসে। তার আগে পর্যন্ত আরএসএস অফিসে জাতীয় পতাকা ওঠেনি। যারা মনে করে যে সংবিধান, ভারতের সংবিধান এটা কোনো সংবিধানই নয়, এটা বিদেশি একটা নীতিকে আনা হয়েছে, ভারতীয় নীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই, ভারতীয় নীতি হচ্ছে মনুসংহতি, এই এবং আজ সেই কথাগুলো মনে করেন, তাদের সংগঠনে তাদের অনুষ্ঠানে কেন যাবেন আমাদের দেশের প্রধান বিচারপতির মাতা মাতাশ্রী কমলা তাই গাভাই কেন যাবেন, এই প্রশ্ন উঠতে শুরু করেন। এই প্রশ্ন উঠতে শুরু করার পরেই নানাভাবে নানাভাবে বিভ্রান্ত তৈরি হয় ভারতবর্ষের জুড়ে। শেষ পর্যন্ত কমলা তাই গাভাই জানিয়ে দিলেন, আজকে চিঠি দিয়ে জানিয়ে দিলেন, অর্থাৎ তিনি দেখলেন যে সমস্যাটা প্রচারের এতটা প্রচার হচ্ছে, এতটা এমন একটা জায়গায় নিয়ে যে প্রচার করা হচ্ছে যেখানে ষড়যন্ত্রটা অন্য জায়গায় তৈরি হয়েছে। ষড়যন্ত্রটা তৈরি হয়েছে বিআই গাভাই দীর্ঘদিন ধরে তার যে ইমেজ তৈরি করেছিল ভারতবর্ষের মধ্যে, বি আর গাভাই যেভাবে নিজেকে দলিত সম্প্রদায়ের সন্তান হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন, তিনি যেভাবে বলতে চেয়েছিলেন ভারতের সংবিধানই সর্বোচ্চ, সেই জায়গায় থেকে দাঁড়িয়ে বি আর গাভাইকে নিচু করার জন্য, ভারতীয় সমাজে তার ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার লক্ষ্যে এই কাজটি করা হয়েছে বলে অনেকেই মনে করছেন। তাই শেষ পর্যন্ত উনি একটি চিঠি লিখলেন এবং উনি ওনার কাছে কোনো সাংবাদিকরা যাননি বলে উনি নিজে মারাঠি ভাষায় নিজে হাতে লিখে চিঠি সংবাদ মাধ্যমকে পাঠান। সেখানে চিঠিতে যা লিখেছেন তার বাংলা অনুবাদটা পড়ে আজকের মতো আমরা এই অনুষ্ঠান শেষ করব, এই প্রতিবেদন শেষ করব। কিছু মানুষ আমাকে পাঁচই অক্টোবরের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছে এবং আমি সবাইকে শুভেচ্ছা জানাই। যে কিন্তু যেই সংবাদ ওই অনুষ্ঠানের বিষয়ে প্রকাশ করা হলো, সঙ্গে সঙ্গে অনেকে নিন্দা শুরু করলেন। শুধু আমাকে নয়, আমার স্বামী প্রয়াত দাদা সাহেব গাভাইকেও। আমা আমরা আমাদের জীবনটা ডক্টর বি আর আম্বেদকরের দর্শন অনুযায়ী চালিয়েছি, আর দাদা সাহেব গাভাই আস্থাবদ্ধ ছিলেন আম্বেদকরবাদী আন্দোলনের প্রতি। ভিন্ন বিশ্বাস ও আদর্শের মঞ্চেও আমাদের দর্শন তুলে ধরাই জরুরি এবং সেটা করার সাহস থাকা প্রয়োজন। আমার স্বামী এমন অনেক অনুষ্ঠানে গিয়েছেন যেগুলো বিভিন্ন বিশ্বাসীয় গোষ্ঠীর, কিন্তু তিনি কখনো হিন্দুত্ববাদ গ্রহণ করেননি। যদি আমি ওই মঞ্চে থাকতাম, আমি আম্বেদকরবাদী দর্শনই তুলে ধরতাম। যেহেতু আমাদের জীবনের কাজকে জীবন কাজকে শুধু এক অনুষ্ঠানের কারণে কলুষিত করার চেষ্টা হয়েছে এবং অনেক অভিযোগ অপবাদ এসেছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ওই অনুষ্ঠানটিতে অংশ নেব না। আমার শারীরিক অবস্থা ভালো নেই, আমি চিকিৎসাধীন আছি, তাই বিশ্রাম নেওয়াই ন্যায্য হবে। চুরাশি বছরের এক মহিলা তিনি এই কথাটা লিখতে হলো, বাধ্য হলো। প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের এই ঘটনা থেকে কয়েকটা প্রশ্ন বেরিয়ে আসছে। আচ্ছা বলুন তো, আরএসএস হঠাৎ প্রধান বিচারপতির মাকে কেন আমন্ত্রণ জানালেন? প্রথম প্রশ্ন হচ্ছে, আরএসএস যে সারা ভারতবর্ষ জুড়ে নিজেদের ভাবমূর্তি তৈরি করেছে মুসলমান বিরোধী বলে, আরেকটা বিষয় তারা ভাবমূর্তি তৈরি হয়েছে, সেটা হচ্ছে তারা সংবিধান বিরোধী। আরেকটা বিষয় ভাবমূর্তি তৈরি হয়েছে আরএসএস এর, তারা দলিত বিরোধী। তাই নিজেদের দলিত বিরোধী তকমাকে মুছে ফেলার লক্ষ্যে যাতে ওঠার জন্য এক সময়কার আম্বেদবাড়ি আম্বেদকারীবাদী আন্দোলনের অন্যতম প্রবক্তা কমলাতাই গাভাইকে আমন্ত্রণ জানানো হলো। দ্বিতীয়ত, আজকে এই দোসরা অক্টোবর ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ আরএসএসের সবাই গিয়ে বলেছেন, তিনি এমন কিছু তথ্য প্রমাণ তুলে ধরেছেন, বলেছেন মহাত্মা গান্ধী এবং আম্বেদকর নাকি আরএসএসের কাজকর্মের প্রশংসা করতেন। এরকম কোনো তথ্য প্রমাণ আমাদের হাতে এসে পৌঁছায়নি। প্রতিটা মুহূর্তে চেষ্টা করা হচ্ছে আরএসএসকে আম্বেদকরের সঙ্গে জুড়ে দিতে, সেটা হচ্ছে না। আম্বেদকর, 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 আম্বেদকর যে ন্যায্যতার কথা বলে গেছিলেন, যে সমানুপাতের কথা বলে গেছিলেন, সেটা কি হয়েছে? তৃতীয়ত তৃতীয়ত হচ্ছে হিন্দু সমাজের মধ্যে দলিতরা যে বঞ্চিত, যতক্ষণ না দলিতকে বর্ণ হিন্দুদের সঙ্গে মিলাতে পারছে তত ততদিন হিন্দু রাষ্ট্র গড়াটা আরএসএসের কাছে স্বপ্নই থেকে যাবে। সেই স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে, একটা আদর্শকে দেখানোর লক্ষ্যে, ভারতবাসীর কাছে একটা বার্তা দেওয়ার লক্ষ্যে কমলতাই গাভাই কমলাতাই গাভাইকে আমন্ত্রণ করা হয়েছিল পাঁচই অক্টোবরের অনুষ্ঠানে। সব মিলিয়ে এটা বলা যেতে পারে যে আরএসএস জাতে ওঠার চেষ্টা করছে, আরএসএস নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে যে তারা তাদের যতটা খারাপ বলা হচ্ছে ততটা খারাপ নয়, তারা সবার স্বার্থে কাজ করছে, সমস্ত হিন্দুদের ঐক্যবদ্ধ করার চেষ্টা তারা করছে। আরেকটা বিষয় তারা এই চর্চার মধ্যে এনে দিল যে বি আর গাভাইয়ের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার লক্ষ্যও তাদের ছিল। যে বি আর গাভাই বলতেন যে রিটায়ার্ডের পর, অবসর নেওয়ার পর আমি কোনো সরকারি পদ নেব না, অর্থাৎ কোনো সরকারের কাছেই মাথা নত করব না।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কমলাতাই গাভাই যে মোক্ষম জবাবটা আরএসএসকে দিয়েছে, তার চেয়ে বড় জবাব আর কিছুই হতে পারে না। রামনাথ কোবিন্দ আজকে ভাষণ দিতে গিয়ে তার বক্তব্যে কম করে চব্বিশ বার আম্বেদকরের কথা বলেছেন। কেন বলছে? বিপদে না পড়লে এ কথা বলতে পারে? ভারতবর্ষের রাজনীতিতে রাহুল গান্ধী যে হাওয়া তুলে দিয়ে গেছে, আম্বেদকরের সংবিধান যে বিপন্ন, এই কথাটা মানুষের কাছে তুলে ধরে যে, সেই জায়গায় দাঁড়িয়ে নিজেদেরকে আম্বেদকরবাদী হিসাবে তুলে ধরার ব্যর্থ প্রচেষ্টার লক্ষ্যেই কমলা তাই গাভাইকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আর কমলাতাই গাভাই মোক্ষম জবাব দিয়ে আরএসএসের সব প্ল্যান ভেস্তে দিয়েছে। আপনারা কি মনে করেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।